জাংকুকের ছোট বোন রোজ, রোজের সাথে তার খালা আর জিসো, জিসোর বড় ভাই ইয়োনো এসেছে জাংকুকদের বাসায়। রোজ মন খারাপ করে বসে আছে। সে তার ভাবিকে দেখার জন্য এত এক্সাইটেড, এসে দেখে তার ভাবি বাসাতেই নেই, তার বাবা নিয়ে ঘুরতে বেরিয়েছে। রোজ ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে, তার পাশের টেবিলে জিসো বসে আছে। আশেপাশে বারবার চোখ বুলাচ্ছে জিসো, কিন্তু কাঙ্ক্ষিত মানুষকে দেখতে না পেয়ে হতাশার নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর রোজকে জিজ্ঞেস করলো, এই জাংকুক ভাইয়া কোথায় রে? রোজ খেতে খেতে বলল, সুগা ভাইয়ের বাসায় হয়তো, মা কল করেছিল, চলে আসবে। জিসু খুশি হলো কথাটা শুনে, কিন্তু জাংকুক ভাই বিবাহিত ভাবতে তার মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। কিছুক্ষণ পর ইয়োনো এসে রোজের উল্টা পাশে বসলো। ঠিক সেই সময় কেউ বেল বাজালো। কাজের মেয়ে দরজা খুলতে গেলেই ইয়োনো তাকে থামিয়ে নিজেই যায় দরজা খুলতে। জাংকুক এসেছে হয়তো, এ ভাবনায় সে নিজেই দরজা খুলতে যায়। জাংকুকের সাথে তার দহরম মহরম সম্পর্ক নয়, তবে টুকটাক কথা বলে। যদিও সে জাংকুকের চেয়ে দুই বছরের ছোট। দরজা খুলে সামনে তার খালু জিয়ন নামজুনকে দেখে সালাম দিল ইয়োনো। পাশে tae কে দেখে অবাক হয়ে বলল, খালু এটা জাংকুক ভাইয়ার বউ? নামজুন মৃদু হেসে বলল, হ্যাঁ। ইয়োনো তের দিকে হাত বাড়িয়ে বলল, Hi, nice to meet you. Tae আমতা আমতা করলো। অপরিচিত ছেলের সাথে হাত মেলাবে কেমন যেন লাগছে তার। নিজের সংকোচ কাটাতে না পেরে ছোট্ট করে একটা সালাম দিল তে। ইয়োনো ভ্রুকুচকে সালামের উত্তর নিয়ে নিজের হাতটা সরিয়ে নিল। এরপর নামজুনের দিকে তাকিয়ে বলল, এই ছোট্ট পুতুলকে কোথায় পেলে খালু? নামজুন ভেতরে যেতে যেতে বলল, ভাগ্যে ছিল তাই পেয়েছি বাবা। তে বোকা চোখে ইয়োনোর দিকে চেয়ে আছে। ইয়োনো তখন হেসে বলল, তুমি তো অনেক ছোট, আমি তোমাকে তুমি করে বলছি, তা তোমার নাম কি? তে জোরপূর্বক হেসে উত্তর দিল, জি কিম তায়াং। রোজের পিঠ সমান চুলগুলো ছেড়ে দেওয়া, এসে গোসল করেছে, চুল ভেজা তাই ছেড়ে রেখেছে। খাবার শেষে বসা থেকে উঠে দাঁড়ালো। তের পাশে এসে দাঁড়িয়ে ইয়োনোর দিকে তাকিয়ে রোজ বলল, ইয়োনো ভাইয়া, আমার ভাবির দিকে নজর দিও না কেমন? রোজের কথা শুনে ইয়োনো ইনোসেন্ট ফেস বানিয়ে তার মায়ের পাশে গিয়ে বসে হেসে বলল, ওহো রোজ, আমি তোর ভাবির দিকে নজর দেইনি, তোর ভাবির মতো একজনকে চেয়েছি শুধু। রোজ তের দিকে তাকিয়ে বলল, মাশাআল্লাহ, তুমি এত সুন্দর কেন ভাবি? আমার তো মেয়ে হয়েও হিংসা হচ্ছে তোমাকে দেখে। তে খুবই বিব্রত বোধ করছে। এরা সবাই তাকে কি এখন জাদুঘরে রাখবে নাকি? একটু না হয় তে ফর্সাই সবার চেয়ে। তের মনে হলো এরা তাকে পাম দিয়ে ফোলাতে চাইছে। অনেকক্ষণ তো চুপ থাকলো তে, এখন কথা না বললে তার পেট ফেটে যাবে। তে তখন মেকি হেসে বলল, তোমরা এই বাসার কে তা তো আমি জানি না, তবে তোমরা সবাই আমাকে পাম দিচ্ছ, আমি ধরে ফেলেছি। তের কথা শুনে সবাই অবাক হয়ে তাকালো। নতুন বউয়ের মুখে এমন কথা শুনে সবাই একটু অবাক হলো। তে এবার সবার এক্সপ্রেশন থেকে বুঝলো না সে কি ভুল কিছু বলে ফেললো নাকি। রোজ তখন হেসে বলল, মোটেও পাম দিচ্ছে না ভাবি, তুমি আসলে খুব সুন্দর। এর মাঝে জাংকুকের মা জিন ঘর থেকে বেরিয়ে এসে সবাইকে বলল, কি হয়েছে, এমন করে আছো কেন সবাই? রোজ তের হাত ধরে বলল, মা ভাবি কিন্তু অনেক কিউট। জিন তখন মেজাজটা খারাপ করে বলল, তো আমি কি করব? তের দিকে রোজ তাকিয়ে বলল, তুমি কিসে পড়ো ভাবি? তে মৃদু হেসে বলল, আমি এবার এসএসসি দিব। তুমি আমার বরের বোন তাই না? আমার শাশুড়িকে মা ডাকলে তো তাই ধরে ফেলেছি। এরপর তে রোজের খালা জিসো আর জিসোর ভাই ইয়োনোর দিকে হাত দেখিয়ে দিয়ে বলল, ওনারা সবাই কারা, আমাকে পরিচয় করিয়ে দাও তো আপু। তের কথা শুনে রোজ হাঁ করে তাকালো। দেখে মনে হচ্ছে তে তার বান্ধবী। মেয়েটার মাঝে কোনো সংকোচ নেই। রোজের ভালোই লাগলো। তবে তে এবার এসএসসি দিবে শুনে অনেক অবাক হলো রোজ। মনে মনে ভাবলো, এত ছোট এত ছোট মেয়েকে ভাইয়া বিয়ে করলো, আমি তো এবার এইচএসসি দিব, তার মানে ভাইয়ের বউ আমার থেকে দুই বছরের ছোট। হায় আল্লাহ। এরপর রোজ তখন বলল, তুমি তো অনেক ছোট, আমার চেয়েও ছোট ভাবি। তে হেসে বল, জি আপু, আসলে তোমার ভাই তো বুড়ো, সেই হিসেবে আমি একটু ছোটই। জাংকুকের খালার তেকে মোটেও পছন্দ হলো না। ভীষণ বিরক্ত হয়ে বলল, এই বাচ্চার মেয়েকে কোথা থেকে তুলে এনেছ আপা? জিন কোনো কথা বলল না। নামজুন গম্ভীর গলায় বলল, আমার বৌমাকে নিয়ে বাজে কমেন্ট করবে না কেউ। জিসু বিরক্ত, চরম বিরক্ত তের উপর। কেন যেন ভীষণ রাগ লাগছে তার তেকে দেখে। ইচ্ছে করছে তের গলে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিতে। কেন এমন ইচ্ছে হচ্ছে জিসোর মাঝে জিসু নিজেও বুঝলো না। বিড়বিড় করে বলল, ঢঙ্গি একটা, অসহ্য। এর মাঝে আবারও বেল বাজলে জিসো বসা থেকে দাঁড়িয়ে যায়। একটু আগেই রোজের কাছে শুনেছে জাংকুক আসবে, তাই কাউকে সুযোগ না দিয়ে দ্রুত পায়ে সে দরজা খুলে দিল। জাংকুককে দেখে মিষ্টি হেসে বলল, কেমন আছে জাংকুক ভাই? জাংকুক একবার ভেতরে তাকালো, সবাইকে ডাইনিং এ বসে থাকতে দেখলো। এরপর জিসোর দিকে তাকিয়ে ভেতরে যেতে যেতে ছোট করে বলল, ভালো। জিসোর মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলো, আমি কেমন আছি একটাবার জিজ্ঞেস করলে কি এমন হয়ে যেত। কবে থেকে ওনার জন্য অপেক্ষা করছি, আমার অপেক্ষার কোনো দাম নেই ওনার কাছে। এরপর জাংকুক তার খালার সাথে কথা বলার জন্য সেদিকে এগিয়ে যায়। তার খালার সামনে উল্টো ঘুরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক বিরক্ত হয়ে তার খালার দিকে তাকালো। জাংকুক তার খালার সামনে দাঁড়িয়ে তার খালাকে একটা সালাম দিল। তে একদম তার পেছন থেকে কারো গম্ভীর কণ্ঠে সালাম শুনে ভ্রু কুঁচকে পেছনে ফিরে তাকালো। হঠাৎ করে জাংকুককে দেখে তের চোখ যেন বড় বড় হয়ে গেল। ভয়ে আতঙ্কে এক চিৎকার দিল সে। দু হাতে মুখ চেপে ধরলো। পেছন থেকে পড়তে পড়তেও ডান হাতে সোফার কোণা ধরে নিজেকে সামলে নিল। জাংকুক ভ্রু কুঁচকে তের দিকে অবাক চোখে তাকিয়ে আছে।
আর ভাবছে এই মেয়েটা এখানে কি করছে। তে ভয় ঢোক গিলছে বারবার, কিছুই বুঝলো না তে এভাবে চিৎকার দিচ্ছে কেন। নামজুন বসা থেকে উঠে দাঁড়ালো, এগিয়ে এসে তেকে বলল, কি হয়েছে মা, চিৎকার দিলে কেন, ভয় পেয়েছো? রোজ তের কাছে ছুটে আসলো আর বলল, কি হয়েছে ভাবি, এরকম করছে কেন? তে ভীত চোখে জাংকুকের দিকে চেয়ে ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, পাগল, আমাকে ফলো করতে করতে বাসায় চলে এসেছে, আমাকে কেউ বাঁচাও। তের কথা শুনে কেউ কিছু বুঝলো না। জাংকুকের চোখ মুখে রং পাল্টে গিয়েছে। হঠাৎই তের হাত শক্ত করে ধরে তেকে টানতে টানতে বাইরের দিকে নিয়ে যেতে থাকে। সবাই হতভম্ব হয়ে চেয়ে আছে তে আর জাংকুকের দিকে। এখানে হচ্ছেটা কি কেউ কিছুই বুঝতে পারছে না। তে জাংকুকের হাতে তার অপর হাত দিয়ে সমানে খামচি দিল আর রেগে বলল, ছাড়ুন বলছি, আমায় ছাড়ুন, অসভ্য লোক, অন্যের বউকে টাচ করতে লজ্জা করে না? জাংকুক মুহূর্তের মধ্যে দরজা খুলে তেকে এক প্রকার ছুঁড়ে ফেলে তের মুখের উপর ঠাস করে দরজা বন্ধ করে দিল। তে ভয় কান্নাই করে দিল, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে তার, আর ভাবছে এই পাগল লোকটা তাকে এভাবে বের করে দিল কেন। জাংকুকের পেছন থেকে নামজুন রেগে বলল, তুমি মেয়েটাকে বের করে দিলে কেন এভাবে জাংকুক? জাংকুক তার বাবার দিকে তাকিয়ে বলল, কারণ ও ইডিয়েট, তাছাড়া যাকে তাকে বাসায় ঢুকতে দাও কেন তুমি? ইয়োনো পাশ থেকে বলল, ভাইয়া যাকে তাকে কাকে বলছো, ওই পুতুলটা তো তোমার বউ, নিজের বউকে নিজেই চিনতে পারছো না? জাংকুক ভ্রু কুঁচকে তাকালো ইয়োনোর দিকে, অদ্ভুতভাবে বিড়বিড় করলো, বউ? নামজুন দ্রুত দরজা খুললো। তে ভেজা চোখে তাকিয়েছিল দরজার দিকে। দরজা খুলতে দেখে মুখে হাসি ফুটলো তের। দ্রুত ভেতরে এসে জাংকুকের হাত ধরে টেনে বলল, এই পাগল বের হও, এটা আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ি থেকে আমাকে বের করে দেয়, কত বড় সাহস এই পাগলটার। তের এমন কাণ্ডে সকলে অবাক হয়ে তাকায় তে আর জাংকুকের দিকে। সবচেয়ে বেশি অবাক হয় জাংকুকের খালারা, নিজের বরকে এভাবে পাগল বলছে কেন এই মেয়েটা? জিসো এগিয়ে এসে রেগে তেকে বলল, এই মেয়ে কি করছো কি তুমি? নামজুন নরম কণ্ঠে তেকে বলল, মা ওকে ছাড়ো। তে ভাঙা গলায় বলল, বাবা আপনি দেখছেন না অন্যের বাড়ি এসে এই পাগল কেমন পাগলামি করছে, আপনার ছেলের বউকে বের করে দিয়েছে, কত বড় সাহস। জাংকুক ভীষণ রাগে চোখে তের দিকে তাকালো। জাংকুককে সহ্যের সীমা পার করে দিয়েছে এই মেয়ে। রেগে মেগে তেকে একটা ধাক্কা দিয়ে তের ডান গালে একটা শক্তপোক্ত থাপ্পড় বসিয়ে দিল জাংকুক। তে উল্টে পড়তে নিলেই পেছনে জাংকুকের মা এসে দাঁড়ানোয় তে জাংকুকের মায়ের সাথে গিয়ে ধাক্কা খেলো। জিন রেগে তেকে টেনে তের একই গালে কষিয়ে আরেকটা থাপ্পড় বসিয়ে দিল।
তে তাল সামলাতে না পেরে ঠাস করে পড়ে যেতে নিলে ইয়োনো দৌড়ে এসে ধরতে নিলে তার আগেই রোজ তেকে ধরে নেয়। তে ফুপিয়ে ওঠে। এক গালে মা ছেলের এভাবে থাপ্পড় মারায় তে ভীষণ ভ্যাবাচাকা খেয়ে যায়। তার মাথা পুরোই ঝিমঝিম করছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ওভাবেই বিড়বিড়িয়ে বলল, শাশুড়িটা একদম দাজ্জালের মতো, ছেলেটাও হুবহু তেমন, কি শক্ত হাত রে বাবা। কথাগুলো শুধু রোজ শুনতে পেল। সে তের পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো। অবাক হলো রোজ। মনে মনে ভাবলো, এত জোরে মার খেয়েও এই মেয়ের মুখ বন্ধ হয় না। জিনের কাজে সকলে হতভম্ব হয়ে গেল। নামজুন রেগে চিৎকার দিয়ে বলে উঠল, জিন কেন এমন করলে তুমি? জিন তার স্বামীকে মোটেও ভয় পেল না, পাল্টা রেগে বলল, তোমার বন্ধুর মেয়ের এসব বেয়াদবি আমি একদম সহ্য করব না। ওর হয়ে সাফাই গাইতে আসবে না তুমি। ও আমার ছেলেকে এভাবে অপবাদ দিচ্ছে কেন? এমনিতেই ওর জন্য আমার ছেলেটা কালকে থেকে বাড়িতেই আসেনি, আজ বলে কয়ে নিয়ে এসেছি, আর এই মেয়ে আবার ওকে বের করে দেওয়ার পায়তারা করছে। নামজুন তখন রেগে বলল, তাই বলে তুমি মেয়েটাকে মারবে? জিন কিছুই বলল না, একটু থেমে বলে উঠল, আমার ছেলেকে পুতুল পেয়েছো তুমি, জোর করে বন্ধুর মেয়ের সাথে বিয়ে করিয়ে দিয়েছো, দিয়েছো তো দিয়েছো এমন একটা বেপরোয়া মেয়ের সাথে যে আমার ছেলেকে অপবাদ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তুমি আর তোমার বন্ধুর মেয়ে চাইছো আমার ছেলেটা আমার থেকে দূরে থাকুক, তাই না? ওর ভার্সিটি এখান থেকে দূরে বলে এখানে থাকতে চায় না আমার ছেলেটা, ভার্সিটির কাছে বাসা নিয়ে থাকতে চায়। আমি পারি না, আমার ছেলে আমার কাছে ছাড়া হলে যে আমি কিভাবে তাকে ছাড়া থাকবো। কত বলে কয়ে ওকে এখানে রেখেছি আমি। তাছাড়া আমার ছেলের যা রাগ জেদ, একবার বাড়ি থেকে বের হলে দেখবে আর কখনোই ফিরে আসবেই না। তোমরা সবাই তো ভালোই থাকবে, আমি মা, তাই কষ্ট শুধু আমারই হবে। কথাগুলো বলতে বলতে জিনের চোখ ভিজে গেল কান্নায়। নামজুন দীর্ঘশ্বাস ফেলল। জাংকুক এগিয়ে এসে জিনকে আগলে সোফায় বসিয়ে দিল। মায়ের সামনে হাঁটু মুড়ে বসে তার মায়ের দুহাত তার দুহাতের মাঝে নিয়ে চুমু খেল। এরপর মায়ের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, আমি সব সময় তোমার সাথেই থাকবো মা, প্লিজ কান্না করো না। জিন ছেলের মাথায় হাত বুলিয়ে দিল। তার কষ্ট হয় তার এই ছেলেটার জন্য। ছেলেটা এমন একরোখা রাগী বদমেজাজি কেন বুঝে উঠে না জিনের। মুখ ফুটে কিছু বলেও না জাংকুক। হাজার কষ্ট পেলেও মুখে কিছুই বলে না, শুধু রাগ দেখায়। বাইরে থেকে তার ছেলেকে সবাই খারাপ ভাবলেও সে তো মা, সে জানে তার ছেলে কেমন। কিন্তু ছেলেটা তার কথাই শোনে না, কারো কথাই না। মেয়েটা যখন বারবার এই জাংকুককে পাগল বলছিল, কষ্টে জিনের বুকটা ফেটে যাচ্ছিল। এই চুল কাটার ব্যাপারে জিন কত যে বলেছে জাংকুককে, কিন্তু জাংকুক কখনো জিনের কথা পাত্তাই দেয়নি। তে বারবার জাংকুককে পাগল বলায় এসব জিনের মাথা চারা দিয়ে উঠেছিল চুল এমন রাখার জন্য। জিনকে মা হিসেবে অনেকের অনেক কটু কথা শুনতে হয়েছে, বিশেষ করে তার শ্বশুরবাড়ির লোকেরা সব দোষ শুধু তাকেই দিত, কারণ সে যে মা। জাংকুক তার মায়ের দিকে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ, কিন্তু কিছুই বলল না। মাথা নিচু করে ফোঁস করে শ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো জাংকুক। চুপচাপ তার ঘরের দিকে যেতে নিলেই নামজুনের কথায় দাঁড়িয়ে পড়ল জাংকুক। নামজুন তখন রাগী কণ্ঠে জাংকুককে বলল, বিয়ে করা বউ তোমার, মেনে নিতে শেখো, অসভ্য ছেলের পরিচয় দিও না জাংকুক। জাংকুক ঘাড় বাঁকিয়ে তার বাবার দিকে তাকালো, উপহাসের সুরে বলল, মেনে নেওয়ার জন্য ছেলের মতামত নিতে হয় বাবা। তুমি কেমন সভ্য বাবা যে তার ছেলের গলায় জোর করে এমন একটা পিচ্চিকে গছিয়ে দিয়েছো। নামজুন ভীষণ রেগে গেল। এরপর ধমক দিয়ে জাংকুককে বলল, জাংকুক বেশি কথা বলছো কিন্তু। জাংকুক রাগে ডান হাত মুষ্টিবদ্ধ করলো, তার বাবার দিকে তাকিয়ে বলল, এই বাচ্চাকে বউ মানি না, মানি না এই বিয়ে, এই নিয়ে আর একটা কথা বলবে না, বাড়াবাড়ি করলে মাকে নিয়ে এই বাসা থেকে চলে যাব, that's it. কথাগুলো বলে জাংকুক চলে যাওয়ার সময় শক্ত চোখে একবার তের দিকে তাকালো। তের গালের দিকে নজর পড়লেই দেখলো তের ফর্সা গালে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে, মনে হচ্ছে যেন গাল কেটে গিয়েছে। কেঁদে কেটে চোখ মুখ রক্ত জবা ন্যায় লাল হয়ে গেছে তের। ফর্সা হওয়ায় আঙ্গুলের দাগগুলো একটু স্পষ্টই বোঝা যাচ্ছে। তে জাংকুকের দিকে তাকালেই দেখলো জাংকুক তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। জাংকুক তের একে অপরের চোখে চোখ পড়ায় তে ভেঙচি কেটে চোখ সরিয়ে নিল। জাংকুক বিরক্তিতে ভ্রু কুঁচকে বিড়বিড় করে বলল, স্টুপিড বাদর। এরপর হন হন করে তার রুমের দিকে চলে গেল। সে বুঝতে পারল না সে কি ভুল করেছে। তার শাশুড়ির হাতে থাপ্পড় খেয়ে বুঝেছিল এই লোকটি এই বাড়ির ছেলে। সবচেয়ে বড় কথা হলো এই লোকটাই তার স্বামী। না না, স্বামী না, এটা হলো তার অস্বামী। বারবার এভাবে তাকে অস্বীকার করে। একদিন তেও বলবে, এই যে অসভ্য লোক, কান খুলে শুনুন, আমি আপনাকে স্বামী হিসেবে মানি না। কথাগুলো বিড়বিড় করছে তে, আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। পুরো ডাইনিং জুড়ে থমথমে। একে একে সবাই সবার ঘরে চলে যায়। জিসো কিছুক্ষণ বিরক্তিকর চোখে তের দিকে তাকিয়ে এরপর সেও তার রুমে চলে গেল। তেকে কান্না করতে দেখে নামজুন একটা দীর্ঘশ্বাস ফেলল। মনে মনে ভাবলো, সত্যি কি আমি ভুল করে ফেললাম এই বাচ্চা মেয়েটাকে জাংকুকের সাথে বিয়ে দিয়ে? তের বাবা বেঁচে থাকতে তার সাথে কথা ফাইনাল হয়েছিল বলেই এত অল্প একটা বয়সী মেয়েকে নিজের ছেলের সাথে বিয়ে দিলাম, না হয় কখনোই বাচ্চা মেয়েটাকে আমি আমার ছেলের সাথে বিয়ে দিতাম না। আমার ছেলে মেয়েটার উপর এত অত্যাচার করছে, মেয়েটার জীবনকে নিজ হাতে নরক বানিয়ে দিলাম নাকি?
কথাগুলো ভাবতেই নামজুনের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এরপর ভাবনা রেখে নামজুন এগিয়ে আসলো তের কাছে। তের মাথায় হাত বুলিয়ে বলল, চিন্তা করে না মা, আমি আছি তো, একদমই মন খারাপ করবে না। তে ছলছল দৃষ্টিতে তাকায় নামজুনের দিকে। নিজের বাবার কথা মনে পড়ে গেল তার। তার বাবাকে ঠিক করে মনেই নেই তের। ঝাপসা ঝাপসা মাঝে মাঝে মনে পড়ে। তের মনে হয় তার বিয়ে হয়ে সে তার হারানো বাবাকেই ফিরে পেয়েছে। তে বারবার গাল গড়িয়ে পড়া চোখের পানি মুছতেই ব্যস্ত, আবার মুখে হাসিও। ভাঙা গলায় বিড়বিড় করে বলল, অসামে একটা আমাকে বলে কি না এই বাচ্চাকে বউ হিসেবে মানি না, মানি না এই বিয়ে। একদিন এই অসামির সব চুল কেটে তাকে টাক করে আমিও বলবো এই টাকলাকে আমি বর হিসেবে মানি না, মানি না এই বিয়ে, আমায় চেনে না। নামজুন আর রোজ তার রুমে বসেছিল। ঠিক তখনই জিন নামজুনের কাছে আসলো আর রোজের দিকে তাকিয়ে বলল, রোজ, এই মলমটা ওই পিচ্চি মেয়েটার গালে লাগিয়ে দিও। থাপ। রোজ তার মায়ের দিকে তাকালো, মায়ের হাত থেকে মলম নিয়ে বলল, ঠিক আছে মা। জিন তখন রোজকে বলল, আজ ওই আজ ওই পিচ্চি মেয়েটার সাথে থাকবে তুমি, বুঝেছো? রোজ তার মায়ের এমন আচরণে ভীষণ অবাক হলো। মনে মনে ভাবলো, তার মাই tae কে এভাবে থাপ্পড় মারলো, আবার আড়াল থেকে সেই মেয়েটার কত সুন্দর যত্ন নিচ্ছে। জিনের এমন কাণ্ডে নামজুন একটু হাসলো। নামজুন জানে তার স্ত্রী হঠাৎ রেগে যাই করুক না কেন, উপর থেকে যেমনই হোক না কেন, ভেতরটা তার ভীষণ নরম।